এই ভিডিওটা শেষ না দেখলে আপনি নিজেই নিজের জীবনের সবচেয়ে বড় ভুলটা বুঝবেন না। এই ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখতে পারবে না। হ্যাঁ, সবাই নয়, কারণ এখানে এমন একটা সত্য আছে যেটা আমরা নিজেরাই নিজেদের কাছ থেকেই লুকিয়ে রাখি। আজ সেই লুকানো সত্যের মুখোমুখি হওয়ার সময়। আপনি কি সাহসী? প্রাথমিক সতর্ক, যদি আপনি মনে করেন আপনার জীবনে সব ঠিক আছে, তাহলে হয়তো এই ভিডিও আপনার জন্য নয়। কিন্তু যদি মনে হয় কোথাও একটা গ্যাপ আছে, কিছু ঠিক মিলছে না, কিছুটা ফাঁকা অনুভূতি, কিছুটা অচেনা ব্যথা, তাহলে দয়া করে শেষ পর্যন্ত থাকুন, কারণ এই ভিডিও সেই অচেনা জায়গার দিকে চোখ খুলবে। ভেতরের প্রশ্ন আমাদের সব অভিনেতা। আমরা সবাই বাইরে থেকে শক্ত থাকার অভিনয় করি, হাসি, কথা, কাজ সব ঠিকঠাক। কিন্তু ভেতরে কোথাও একটা প্রশ্ন ঘুরতে থাকে, আমি কি ঠিক পথে আছি? আমরা এই প্রশ্নটা করতে চাই না। ভয় লাগে, দ্বিধা লাগে। আমরা জানি যে উত্তরটা শোনার পরে আমাদের অনেক কিছু নিজের থেকে প্রশ্ন করতে হবে। তাই অনেক সময় আমরা এড়িয়ে যাই। কিন্তু আজ আপনি আর এড়িয়ে যাবেন না। অস্বস্তিকর সততা। এই ভিডিও মোটিভেশন দেওয়ার জন্য নয়। এই ভিডিও আপনাকে ভালো লাগানোর জন্যও নয়। এই ভিডিও আপনাকে অস্বস্তি দিতে পারে, কারণ এখানে কাউকে দোষ দেওয়া হবে না, না পরিবারকে, না সময়কে, না ভাগ্যকে। সত্য শুনতে সবাই চায় না। সত্য দেখার জন্য সাহস লাগে। আপনি যদি এখনও দেখছেন, তাহলে আপনি সেই অল্প কয়েকজনের একজন যারা নিজের ভেতরের সত্যের মুখোমুখি হতে চায়। শিশু থেকে শেখা একথা মিথ্যা। আমরা ছোটবেলা থেকে শিখে এসেছি সব ঠিক আছে বলে চলতে। ভেতরে যতই এলোমেলো হোক, বাইরে দেখাতে হয় সব ঠিক। এই অভ্যাসটাই একসময় আমাদের নিজের কাছেই অচেনা বানিয়ে ফেলে। আমরা নিজেদের ভেতরের কষ্ট, অসন্তুষ্টি বা দ্বিধা কেউ দেখতে না চাওয়া মতো ঢেকে রাখি। তাই একসময় আমরা নিজেরাই নিজেকে বোঝাই না। সাধারণ অনুভূতি, একাকিত্ব ও তৃপ্তি। আপনি কি কখনো খেয়াল করেছেন আপনি ব্যস্ত থাকেন কিন্তু শান্ত থাকেন না? কাজ করেন কিন্তু তৃপ্তি পান না? মানুষদের সাথে থাকেন তবুও একা লাগে? এই অনুভূতিগুলো আমরা এড়িয়ে যাই, কারণ উত্তরটা শুনলে নিজের অনেক সিদ্ধান্ত নিয়ে প্রশ্ন উঠবে। আর মানুষ সাধারণত প্রশ্ন এড়িয়ে চলতে ভালোবাসে। ভিডিওর ধীর, শান্ত ধারা। এই ভিডিওতে কোনো চিৎকার নেই, কোনো নাটক নেই, কোনো বড় বড় কথা নেই। শুধু ধীরে ধীরে একটি আয়নার সামনে দাঁড় করানো হবে। এই আয়নায় তাকালে আপনি কাউকে দোষ দিতে পারবেন না। আপনি শুধু নিজের মুখোমুখি হবেন, এবং সেই অভিজ্ঞতাই আপনাকে অস্বস্তিকর করবে। প্রশ্নগুলোর চ্যালেঞ্জ। এই ভিডিওর শেষের দিকে যে কথাটা আসবে, সেটা শুনে অনেকেই বলবে, আমি আগে এটা কেন বুঝলাম না? আর অনেকে বলবে, আমি এটা শুনতে চাই না। আপনি কোন দলে পড়বেন সেটা এই ভিডিওর শেষে ঠিক হবে। কোনো নির্দেশ নয়, কেবল বোঝা।
আমি আপনাকে কিছু করতে বলবো না, কিছু বদলাতেও বলবো না, কারণ পরিবর্তন জোর করে হয় না। বোঝাটা জরুরি, এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। নিজের প্রতি সহমর্মিতা। এই ভিডিওটা শোনার সময় নিজেকে ভালো বা খারাপ ভাববেন না। শুধু শুনুন, কোনো সিদ্ধান্ত বা বিচার ছাড়াই। নিজেকে বুঝুন, নিজেকে লক্ষ্য করুন। উপসংহার: ধীরে ধীরে প্রকাশিত সত্য। আমরা সবাই নিজেদের জীবনের কিছু সত্য নিজেদের কাছেই লুকিয়ে রাখি। আজ সেগুলোর দিকে চোখ ফেরানোর সময়। এই ভিডিও শেষ না হওয়া পর্যন্ত কোনো সিদ্ধান্ত নেবেন না, কারণ অর্ধেক শোনা সত্য ভুল জায়গায় নিয়ে যায়। একদিন এই অনুভূতিটা আপনার জীবনে পরিবর্তন আনবে, যদি আপনি মন খোলা রাখেন, সত্য দেখার সাহস রাখেন, তাহলে জীবনের সেই গ্যাপ আর গোপন থাকবে না। আপনার ভেতরের প্রশ্নগুলো আজ স্পষ্ট হবে এবং সেই স্পষ্টতা দিয়ে জীবনের আসল পথ খুঁজে পাবেন। শেষ কথা, ধীর আত্মপ্রতিফলন। এই ভিডিও শুধু আপনার ভেতরের আয়নার দিকে চোখ খুলে দেবে। আপনি যা দেখবেন তা আপনাকে ভয় দিতে পারে বা আপনাকে শক্তি দিতে পারে, কিন্তু নিশ্চিত একটাই, আপনি আর আগে মতো নিজেকে লুকাতে পারবেন না। এবং আজ সেই লুকানো সত্যের সঙ্গে আপনি পরিচিত হলেন।